হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. বর্তমানে বিহারে আবার নতুনভাবে শিক্ষক নিয়োগ পরীক্ষা শুরু হতে চলেছে। প্রথমে স্টেট হবে এবং যারা স্টেট পাস করবে তারা আবার মেন পরীক্ষা অর্থাৎ B P S C T R E four point zero পরীক্ষা দেবে এবং এই পরীক্ষাগুলো খুব শীঘ্রই মানে সংগঠিত হবে। বিশেষ করে টিআরই ফোর গতকালকের ভিডিওতে বলা হয়েছিল যে দশই আগস্টের আগেই কিন্তু মানে পরীক্ষা নিতে বলেছে শিক্ষামন্ত্রী সুনীল কুমার। তো সেজন্য আশা করা যায় যে আগস্টের মধ্যে কিন্তু পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে এবং তার রেজাল্ট ভোটের আগেই কিন্তু পাবলিশ হয়ে যাবে এবং নিয়োগ প্রক্রিয়াও কিন্তু অনেকটা এগিয়ে যাবে ভোটের আগেই, বা কমপ্লিট করারও ইচ্ছা হয়তো আছে সরকারের। তার আগে কিন্তু স্টেট পরীক্ষা হবে, যারা এখন পর্যন্ত স্টেট দেয়নি তাদের জন্য কিন্তু আরও একটা সুযোগ যে স্টেট পরীক্ষা দিবে এবং স্টেট পাস করার পরে আবার নতুন পরীক্ষা বা বিপিএসসি যে মেন পরীক্ষা হবে সেটা কিন্তু সেটাতে অ্যাপ্লাই করতে পারবে। তো যারা স্টেট পাস করেছেন এবং সার্টিফিকেট নিয়ে এসেছেন তাদের জন্য কিছু কথা বলি যে যাদের সার্টিফিকেটে বিভিন্ন ভুল আছে, সেটা কাস্ট মানে ক্যাটাগরি হোক বা মানে ডিস্ট্রিক্টের নাম ভুল হোক, যে ভুলগুলো থাকুক না কেন সেগুলো কিন্তু দ্রুত মানে শুধরে নেওয়ার চেষ্টা বা সংশোধন করার চেষ্টা করবেন। সেটা কিভাবে করবেন, বিএসইবির অফিসে যাবেন, সেখানে যে এক্সাম কন্ট্রোলার আছে তাকে একটি অ্যাপ্লিকেশন দিবেন, তার সঙ্গে আপনার ডকুমেন্টস, আধার কার্ড এবং আপনি যে মা অ্যাডমিট সে অ্যাডমিট, তার সঙ্গে আপনার যে রেজাল্ট নিয়েছেন সেই রেজাল্টের কপি জমা দিবেন এবং যে মানে যেটা ভুল হয়েছে সেটা সংশোধন করার জন্য আপনি অ্যাপ্লিকেশন লিখবেন এবং সেখানে জমা দেবেন। বিএসইবি আপনি কোথায় অফিস সেটা জানার জন্য গুগলে সার্চ করবেন বা গুগল ম্যাপে সার্চ করবেন, পাটনাতে গিয়ে আপনাকে জমা দিতে হবে। এবং আমি বলবো যে এটা কিন্তু পরীক্ষা ফর্ম ফিল আপ করার আগেই কিন্তু আপনি এটা মানে জমা দিয়ে আসুন এবং আপনাকে একটা রিসিভ কপি দেবে, সেটা সঙ্গে রাখবেন, পরবর্তীকালে সেটা কাজে লাগবে, কারণ ভেরিফিকেশান কিন্তু সমস্যা হতে পারে। আর তাছাড়া যারা প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য আমি আলাদাভাবে ভিডিও দিচ্ছি যে কীভাবে প্রিপারেশান নেবেন। আমি এটা জাস্ট যারা নতুন তাদের জন্য ভিডিওটা করছি যে যারা এখনও পর্যন্ত বিহারে পরীক্ষা দেয়নি একটাও, তাদের জন্য নতুন সুযোগ যে পরীক্ষা আপনারা দিতে পারবেন। স্টেট নতুনভাবে সংগঠিত হবে, সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর যার যা সাবজেক্ট আছে আপনি বিভিন্ন সাবজেক্ট আপনার নিজের সিলেবাস জোগাড় করুন, সেটা ইউটিউবে বা গুগলে পেয়ে যাবেন। সিলেবাস জোগাড় করে আপনি পড়াশোনা শুরু করুন এবং খুব শীঘ্রই পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু বেশি দিন টাইম পাবেন না, এক মাস দেড় মাসের মধ্যে পরীক্ষা কিন্তু হয়ে যাবে স্টেট তার কিন্তু। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বিপিএসসিরও কিন্তু পরীক্ষার প্রস্তুতি নেবেন, কারণ বিপিএসসি পরীক্ষাও কিন্তু অল্প দিনে মানে আগস্টের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।